সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কি সুন্দর, এই দেখুন খাস্তা হয়েছে একদম। নমস্কার বন্ধুরা, sukhen shampa vlog-এ আপনাদের স্বাগত। আজ আমি আবার এসে গেছি আপনাদের সামনে একটা বিস্কুটের রেসিপি নিয়ে। হ্যাঁ, কম খরচে কিভাবে বিস্কুট বানা যায় সেটাই আজ আপনাদেরকে আমি করে দেখাবো। হ্যাঁ, এটা চায়ের সাথে খুব ভালো লাগে। আমরা বিকেলে অনেক কিছু সিঙ্গারা টিঙ্গারা সব খাই, চপ খাই, বিস্কুটও খাই। রোজ রোজ তো দোকান থেকে কিনে এনে খাই, কিন্তু বাড়িতে যদি বানিয়ে খাই তো বন্ধুরা খুব ভালো লাগবে। হ্যাঁ, তাই আজ খুব কম খরচে আপনাদের সামনে খাস্তা বিস্কুট করে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি একটা জায়গা নিয়ে নিয়েছি বন্ধুরা, এটা একটা বাটি, এই বাটিতে আমি রিফাইন তেল নিয়ে নিয়েছি এক বাটি, এটা ঢেলে দিচ্ছি। এই বাটিতে আমি দু বাটি ময়দা দিয়ে বানাবো। আর দিচ্ছি চিনি, চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। এই বাটিতেই এক বাটি আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার। এটা আমি এবারে গুলে নেব ভালো করে। এই দেখুন, এটা খুব সুন্দর করে আমাকে এইভাবে মেখে নিতে হবে, ক্রিমি ক্রিমি ভাব আসবে। এই দেখুন বন্ধুরা, একটা ক্রিমি ক্রিমি ভাব এসে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব, যে বাটিতে আমি চিনি দিয়েছি, তেল দিচ্ছি, এটাতে আমি এটা নিয়ে নেব আটাটা। এটা রোল ময়দা বন্ধুরা, এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এক বাটি দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, দু বাটি রোল ময়দা দিয়ে দিয়েছি। এটা আমি এবার ভালো করে মেখে নেব। এটা আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এটা আমি হাত দিয়ে মেখে নিচ্ছি এইভাবে। এটা জল দিলে হবে না বন্ধুরা, এটা তেলটা দিয়েই মেখে নিতে হবে। বন্ধুরা, এর মধ্যে আবার কালো জিরা দিতে হবে, একটু কালো জিরা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মেখে নিচ্ছি। এটা ভালো করে মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এই দেখুন আমি আটাটা মেখে নিয়েছি। এবার আমি বিস্কুটগুলো বানিয়ে নেব এরকমভাবে। এরকমভাবে আমি বিস্কুটগুলো বানিয়ে নেব এরকমভাবে। এরকমভাবে সব আমি বিস্কুটগুলো বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার বিস্কুটগুলো সব বানা হয়ে গেছে। আমি এটা একবার এরকম করে একটু শেপ দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। এই দেখুন, এরকম করে প্রত্যেকটা বিস্কুটে আমি এরকম করে শেপ দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি এই থালাটাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। আর একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, এরপর আমি বিস্কুটগুলো সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে একটু বালি দিয়ে দিয়েছি। এটা আমি খুব করে গরম করে নেব, তার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। গরম হয়ে যাবে, তারপর আমি মিডিয়াম আছে ওই বিস্কুটের থালাটা ওটার মধ্যে বসিয়ে দেব। বন্ধুরা, আমার গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এবার থালাটা বসিয়ে দিচ্ছি। এই দেখুন, এরপর এই থালাটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 30 মিনিট মিডিয়াম আছে, আমি এটাকে রেখে দেব। এই দেখুন বন্ধুরা, এই মিডিয়াম আছে, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমার 20 মিনিট হয়ে গেছে, 30 মিনিট আমি রাখিনি। এবার দেখছি আমি। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলেছে। এই দেখুন,
ওয়াও, খুব সুন্দর বিস্কুটগুলো হয়েছে, খাস্তা বিস্কুট।
খুব সুন্দর হয়েছে। আমি এবার এটা গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, ঠান্ডা হোক, তারপর আপনাদেরকে তুলে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন তুলে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, এখনো পুরো পুরো ঠান্ডা হয়নি। এই দেখুন বিস্কুটগুলো খেতে খুব সুন্দর হবে। এই দেখুন, এই দেখুন, এ দেখুন বন্ধুরা, আমার সব বিস্কুট একদম রেডি হয়ে গেছে। এ দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদেরকে একটা ভেঙেও আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কি সুন্দর, এই দেখুন খাস্তা হয়েছে একদম, দেখুন কি সুন্দর হয়েছে। খেয়েও দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। এমনি আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, এত কম খরচে এত সুন্দর বিস্কুট আপনারা না বানালে একদম বুঝতে পারবেন না, একটু বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হয়েছে। এত কম সময়ের মধ্যে বাড়িতে কোনো অতিথি এলেও ঝটপট এগুলো বানিয়ে আপনারা অতিথিকে দিতে পারবেন। আর খেতে খুব সুস্বাদু হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। এই দেখুন, মুখে দিলে একদম গলে যাচ্ছে, খুব খাস্তা হয়েছে। আপনারা ওইরকম বানাবেন বন্ধুরা। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। এরপর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে। ততক্ষণে বিদায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।